আজকাল রোদের তাপে ডিম ভাজা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। আমি ভাবলাম আমিও একটু এক্সপেরিমেন্ট করে দেখি কি হয়। সবাই বলে এটা নাকি ভীষণ টেস্টি। তো সকাল বাজে এগারোটা, সরি সাড়ে দশটা, এগারোটা এখনো বাজেনি। আমি ভাবলাম একটা ডিম ভাজি খাই রুটি দিয়ে। তো শুধু শুধু নিজের ঘরে গ্যাস কেন নষ্ট করব, ছাদে যখন এত রোদের তাপ আছে। তাই ঝটপট সব কিছু নিয়ে চলে গেলাম ছাদে ডিম ভাজবো বলে। একটা পাতলা থালা নিয়ে গেলাম যাতে তাড়াতাড়ি গরমটা হয়। যাই হোক, তেল দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, প্রায় পনেরো মিনিট। আমি বললাম না, ডিমটা ভাজা আর হচ্ছে না রোদের তাপে। তারপর ভাবলাম আচ্ছা কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে মেয়ের খাওয়ার টাইম হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দিয়ে আসি। মেয়েকে খাওয়াতে খাওয়াতে আধ ঘন্টার ওপরে লেগেছে। তাই আমি ঢাকা দিয়ে নিচে চলে গেছি মেয়েকে খাওয়াতে। খাইয়ে দাইয়ে আধ ঘন্টার ওপরে হয়ে গেছে, আমি ছাদে গেলাম। ওমা, ছাদে গিয়ে দেখি ডিম আমার কিছুই হয়নি। তারপর আর কি করব, মনটা খুব খারাপ হয়ে গেল। তাই ডিমটা নিয়ে নিচে চলে আসলাম। সে আমার গ্যাসটা নষ্টই করতে হলো। গ্যাসের চুলায় ডিম ভাজলাম। কেন হলো না সেটা আমি বুঝতে পারলাম না, সবারই হয়, তো আমার কেন হলো না?